আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আল্লাহর কাছে আশা করি আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি। তা আজকে এই যে মনে করেন যে একটা ডিগির মতো ছড়া আছে মারলি, তার বগল দিয়ে আমরা মিষ্টি কুমড়া গাছ গাছছি। মিষ্টি কুমড়া ফুলগুলো আমরা তুলে নিয়ে আসি। তুলে নিয়ে এসে মুসুরি কালার ডাল দিয়ে বা মুসুরি কালের বাইটে তারপর ফুল দিয়ে আমরা আজকে বড়া ভাজবো। ফুলগুলো তুলতে যাই, মানে হাঁটাতে যাই, আমরা ফুল তুলতে যাই।
হাত ধরো। এইবার
এটা পার করে দিই, কাদা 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 কাদা, পড়ে যাবে না,
এবার মামাই ডাকবো, মামাই ডাক। কত উপরে উঠা, আমাকে হাত ধরো।
হাত ধরা লাগবে না।
তখন পয়রা যাবো, তখন বুঝছো, পয়রা গেলে তো ঠিকই বুঝবা।
আচ্ছা ফুল তুলি
যা তোমার নানির সাথে ফুল তোলো যায়,
না, আমি দেখা দিই সেগুলো তুলো। আসো,
তুমি উল্টে পড়ো খালি।
হ্যাঁ উল্টাই পড়ি, তোমার জন্যই তো উল্টাই পড়ি।
এই এগুলো ছেড়ো, যেগুলো জ্বালা আছে ওগুলো ছেড়া যাবে না। হ্যাঁ এটা ছেড়ো,
ধরো তোমার ফুল, ধরো তো তোমার ফুল, আমার কিরকির করতেছে।
তুমি হাতে আসো, হাতে আসো। হুম, কত সুন্দর একটা ফুল তুল।
আমি এই ফুলটা পারি। ওই তো, ওই তো একটা ফুল।
হ্যাঁ কত সুন্দর একটা ফুল।
ওরে বাবা গো, তো ফুলটা ধরবা তো আগে,
ওরে বাবা, তুমি হাতে ধরে থাকবে।
আমি ধরতে পারবো না।
দেখো আর কোথায় ফুল আছে,
ওই যে ওই যে ওই যে একটা,
কোথায় কোথায়? না একটা
কোনটা ওটার মধ্যে কুমড়ে আছে। ওই যে ওই যে ওই যে ওই যে একটা ফুল, ওই যে তোমার সামনে, ওই যে
কোনটা? এটা পার হমু এখন, পার হইতে হইতে আমার স্যান্ডেলেই নদীতে ঢুকে।
এই যে একটা আছে। এই যে আম্মু,
এই যে কি কত সুন্দর ফুল।
দাও দাও,
তুমি উঠো, দাঁড়াও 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 দাঁড়াও, ওই যে একটা, ওই যে একটা।
তুমি উঠো, নাও ওদিক দিয়ে তুলে নাও। তুমি তুলো, তুমি তুলবা।
আমি ওরে বাবা, ধরো তোমার ফুল,
এটা সুন্দর হয়েছে।
এটা আমার ফুল।
এই যে তোমার ফুল।
ফুল তোলা শেষ।
হ্যাঁ ওই যে একটা, ওই যে ওই পাশে একটা, এদিক দিয়ে যাও।
নিয়ে আসো তো, তুমি নিয়ে আসো, পার কইরা দাও,
আর এই যে এই জায়গা, ওই যে ওই যে এইটা কুমড়ে নেই
পার কইরা দাও, তারপর লাগবে না তোমার এত শিকা, নিজেই পারি, আমার হাত নাচে।
কি।
ওরে বাবা গো, ধরো তোমার ফুল কেন
ওটা না, ওটা না, ওটা না, ওটা না, ওটা তো, ওটা তো মিষ্টি কুমড়া আছে। আসো, ওই আমি দেখাই দিই, আসো, ওই যে
পার করাই দাও।
পার করে দেবো,
হ্যাঁ
ওদিক দিয়ে ঘুরে ঘুরে আসো।
করতে পাই না, পয়দা যাবো, পয়দা গেলে ঠিকই বুঝবা।
পড়ে গে, ও বাবা, পড়ে গেলে বলে আমি ঠিকই বুঝবো। আমি কি বুঝবো, তুই তো পড়েই যাবি। ওরে বাবা রে,
ওই যে একটা ফুল,
ওদিক দিয়ে দেখি
ওই যে ফুল, ওই যে ওই যে ওই যে ফুল।
ওই যে ওই যে হ্যাঁ হ্যাঁ
আমার গলার মধ্যে কি আমি ভাঙ্গা যাবো নাকি?
যাবা না? হ্যাঁ তোলো, ওই যে ফুল, ওই যে ফুল।
কোথায় ফুলটা? আমার ফুলটা একটু ধরো তো।
ছাগলটা তো ভালো, এই যে কুমড়া গাছ খায় না।
ওরে বাবা,
হ্যাঁ
আমার এখন ফুলটা দাও। মিট্টি ফুল, ওটা পুট্টা ফুল, অনেকটা ফুল, বাদুল বাদুল।
হ্যাঁ দেখি তুমি হাঁটে যেতে পারবে না? থাকো, আমি কোলে নেই।
না আমার কোলো নিয়ে যাও।
আসো আসো, কোলে নেই। আল্লাহ,
নুসরাত তুমি নুসরাত তুমি কোন ক্লাসে পড়ো?
আল্লাহ,
তুমি কোন ক্লাসে পড়ো?
কোন ক্লাসে?
হুম,
অনেক
ওয়ানে। তুমি এবার ক্লাসে এক রোল হতে পারবা না?
হইতে পাবো তো।
পাবা?
হ্যাঁ
দেখা যাক, যদি তুমি এক রোল হতে পারো তোমার জন্য পুরস্কার আছে।
জানি, আমি আগেই জানি, তোমার প্রথমেই জানি, আমি জানি তুমি টেবিলে দাও না এই দিকে, তার জন্য টেবিলে দিতে চাও।
আচ্ছা, টেবিল টেবিল তোমার আবদার টেবিল।
তুমি থাকো বাইরে গেলাম,
তো টেবিল দেওয়াই নেবো।
তোমার আজকে আমার টেবিল দেওয়াই লাগবে। মামা আমি চইলা গেলাম, তুমি হলে ভাসা দাও।
আমি ভাইসা যাবো।
বাবা চলে গেলাম, তুমি মাঝখানে বাইসে যাবা। যাবা
আবার আইটা।
ফুলগুলো তুলে আনলাম, এখন বাইসে নেই।
এখন আমি আবার নেই।
তুমিও বেশি নাও নাও।
হ্যাঁ
নুসরাত কাজ করতে পারে।
হুম, ভালো কাজ করতে পারে। আর মিথ্যা হয়েছে, ও বাঁচতে পায় তো, সুন্দর পাইছে।
এটা কি চোখে কি কানাইছো? কোনটা যে আর পারি? এটা আবার কি? আল্লাহ, আমি কি পোকা খাইলাম।
না, তুমি এটা দিয়ে করো।
এইটা কাটবো এখন। আউ, এখনো তো হাতটা কাটবো।
এখন ফুলগুলো ধুয়ে নেই, ধুয়ে কেটে নেই। এখন ফুলটা ধোয়া আছে, আর কেটে নেই। এখন পেঁয়াজ মরিচটা কেটে নেই। মুসুরির ডাল দিয়ে ভিজে থুছি, এখন বাইটে নেই।
তাহলে মুসুর ডাল না?
মুসুরির ডাল,
মানে মুসুর ডাল দিয়ে ওই ফুলগুলা।
হ্যাঁ, মিষ্টি কুমড়ার ফুল দিয়ে বড়া।
নুসরাত কি খাচ্ছ?
টানা তুই
চানাচুর। মানে কি চানা এটা?
কালি মিষ্টি টানা তুই।
ঝাল মিষ্টি চানাচুর।
হ্যাঁ,
নাম হচ্ছে অন্বেষা, স্বাদের নেশা অন্বেষা।
এখন বাটা হয়েছে, এখন কলাইটা তুলি। এখন এগুলো ডলে নেই, লবণ দেই, লবণ দেই পরিমাণ মতো।
একটু হলুদের গুঁড়ো দেই পরিমাণ মতো, রসুন বাটা দেই, রসুন বাটা দিলাম। এখন জিরে বাটা দেই, দিয়ে এখন এগুলো মাখিয়ে নেই।
এগুলো কি কি মাখতেছো? পেঁয়াজ, ধনিয়া পাতা, মরিচ।
রসুন জিরে বাটা এগুলো দিয়ে মাখাই, মাখায় পরে ফুল দিয়ে কালাই বাটা দিয়ে মাখামো। এখন ফুলগুলো দিয়ে মাখি, মাখে এখন এই কালাই মুসুরি কালাই ডালটা বাটছি, এখন এগুলো দেই। এখন এগুলো মাখা হয়েছে, মাখা হয়েছে। এখন ভাইজে ভাজমু। এখন তাওয়াটা তুলে দেই, বড়া ভাজমু। এখন তাওয়াটা গরম হয়েছে, এখন তেল দেই। এখন তাওয়াটা গরম হয়েছে, এখন বড়াটা এর মধ্যে দেই। এখন বড়াটা উল্টে দেই।
এখন বড়াটা হয়েছে, এখন নামাই। ভাজমু। এখন মরিচ পেঁয়াজ কেটে নেই। এখন পেঁয়াজ মরিচ লবণ দিয়ে ডলে নেই। ডিমটা এখন ভাঙলাম, ডিমটা এখন গোলাই। এখন ডিমটা গোলা শেষ। এখন তেল দিই, ডিমটা এখন উল্টে দিই।
এখন ডিম দিয়ে ভাজা হয়েছে, এখন ডিম দিয়ে আমরা নামাই। এখন ভাত বাড়ি।
তো আলহামদুলিল্লাহ আজকে কয়েকদিন পর আবারও একসাথে খাইতে বসলাম। তো আজকে স্পেশাল একটা রান্না, মানে রান্নাটা হচ্ছে মিষ্টি কুমড়া ফুলের বরা। দেখতে শুনতে কত সুন্দর। তো আর একটা হচ্ছে ডিম ভাজি। আজকে শুধু ভাজি। নুসু তুমি খাচ্ছ? তুমি খাটি করে ফুল তুলে আনছো, তুমি খাও।
খাও।
তো এখন খায়া দেখি কিরকম হয়েছে।
খাবা না?
খাও, তুমি বড়া করে নিছো,
ওই বাবা তুলে দিচ্ছে ধান,
পরে খাই না,
বড়া খাও না, ঝাল দেখে খাইবো না,
ভালো ডিম পোষ নিছে।
যদি না জাল হয় তাহলে খাবো না।
ঝাল আছে না,
হ্যাঁ।
তুমি ডিম পোষে খাও। তো মিষ্টি কুমড়া বড়া সেই স্বাদ লাগতেছে।
কিসে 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 যাও যাও, তোমাদের খাওয়ার পরে দিই, যাও।
দিছি না ভুসি ভাত।
ওই গামলার মধ্যে আছে, যাও, ওই ওই খাইতেছে একটা, যাও ওই যাও যাও যাও।
আমি লবণ দাও, ছাড়ো তো আমি লবণ দিই,
এটা তখন যন্ত্রণা করবে।
হ্যাঁ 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 হুম, ওই বাড়ি দিতে পারি ফেরা ভাত দিই।
অল্প একটু নুন দিই। হ্যাঁ নানি নুন নেই।
তো বাড়িতে ছাগল থাকলে এরকম যন্ত্রণা করবেই। আর বিশেষ করে কার কার এই ফুলের বড়া, ফুলের যে বড়াটা আছে, এই বড়াটা ভালো লাগে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আর কেউ যদি এই বড়া খেয়ে থাকেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ঠিক আছে, তো ভাত হয়েছে না? তো ঠিক আছে, আজকে ব্লগটা শেষ করবো। যদি ব্লগটা ভালো লাগে সম্পূর্ণ ব্লগটা, তো লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এবং পরিশেষে আপনাদের সবারই সুস্থতা কামনা করে আজকের মতো এটাই শেষ করতেছি। খোদা হাফেজ।